কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। আজকে আমি একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে ভিডিও করব বলে এলাম এবং আমি আশা করি এরকম টাইপের ভিডিও তোমরা অনেক জায়গায় অনেক অনেককে করতে দেখেছো, কিন্তু আমি সেই সমস্ত জায়গাগুলো না অতটা মনোযোগ দিতে তোমাদের বারণ করব এবং কিছুটা সাবধান বাণী তোমাদের দিতে বলবো, দিতে আসবো, সেটা জাস্ট তোমরা একটু মনোযোগ দিয়ে শুনো। তো বন্ধুগণ, ফেজ এক্সাম নিয়ে অনেকের মনে অনেক রকম চিন্তা থাকে। নিয়ার অ্যাবাউট তিনশো পঁয়তাল্লিশটার কাছাকাছি টোটাল ক্যাটাগরি বেরিয়েছে, ক্যাটাগরি পোস্ট ক্যাটাগরি টোটাল তিনশো পঁয়তাল্লিশখানা পোস্ট ক্যাটাগরি আছে, যেগুলো ভাগ হয়ে গেছে আমাদের northern region, southern region, north western region, eastern region যেটার মধ্যে আমরা পড়ি, এবং কেরালা অ্যান্ড কর্ণাটকা রিজিয়ন। এই টোটাল রিজিয়নের মধ্যে ভাগ হয়ে গেছে তিনশো পঁয়তাল্লিশখানা পোস্ট ক্যাটাগরি। স্বাভাবিকভাবেই ফেজ এক্সামে অনেকের মনে একটা চিন্তা থাকে যে স্যার আমরা সব বুঝলাম যেটা স্বপ্ন পূরণের পরীক্ষা, আমরা বুঝলাম যে এইখানে অসাধারণভাবে আমরা গ্রুপ এ থেকে গ্রুপ ডি যে কোনো লেভেলের চাকরি পেতে পারি, এখানে আমার যোগ্যতা মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক, গ্র্যাজুয়েশন হোক, যে কোনো যোগ্যতার চাকরি আমরা পেতে পারি এবং সেটা অসাধারণ চাকরি পেতে পারি। আমি সব বুঝলাম, কিন্তু স্যার আমাকে একটা কথা বলুন, আমি কোন ক্যাটাগরিতে পোস্টের পোস্ট ডিটেলস ফিল করলে আমি একেবারে চাকরি পাবো, এটা আমাকে বলে দিন। এটার মনে সবার মনে কনফিউজ থাকে, কনফিউশন থাকবেই সবার। তো আমি এই জন্যই এই ভিডিওটা করতে এসেছি, কোন পোস্টটা ভালো এবং কোন পোস্টে সবথেকে বেশি ভ্যাকেন্সি আছে বা কোন পোস্টে আমরা তাড়াতাড়ি চাকরি পাবো, এই জাতীয় কথাবার্তা বলতে। তো বন্ধুগণ, প্রত্যেককে welcome welcome to Adda twenty four seven Bengali official YouTube channel. যে ভাই বোনেরা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি ক্লাস করো তারা তো জানোই কতটা যত্ন সহকারে এখানে ক্লাস করানো হয় ভাই, তারা ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও, ঠিক আছে? দেখো, আমাদের টোটাল তিন রকম যোগ্যতার নোটিফিকেশানে পদ বেরিয়েছে। একটা হচ্ছে টেন্থ, একটা হচ্ছে টুয়েলথ, একটা হচ্ছে গ্র্যাজুয়েশন। এবং এইখানে অনেক পদে অনেক পদে তোমার এক্সপিরিয়েন্স চাই, অনেক পদে চাই এক্সপিরিয়েন্স চাই, বিশেষ করে গ্র্যাজুয়েশন পোস্টের জন্য। অনেক পদে কিছু স্পেসিফিক কোয়ালিফিকেশন চাই, স্পেসিফিক কোয়ালিফিকেশন।
কিছু স্পেসিফিক কোয়ালিফিকেশন চায়। কিন্তু এগুলো বাদ দিয়েও এমন অনেক পোস্ট আছে যেগুলোতে যে কোনো ছেলে বা মেয়েরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এইখানে কোনো রকম মেন্স নেই, প্রিলিমস পাস করবে চাকরি ডান। কিছু কিছু পোস্টের জন্য আমাদের স্কিল টেস্ট আছে, অর্থাৎ টাইপিং আছে, এছাড়া আর কোনো চাপ নেই। এখানে এমটিএস থেকে শুরু করে গ্রুপ এ, জুনিয়র ইঞ্জিনিয়ার, সব রকমের পদের জন্য তোমার নোটিফিকেশান আউট হয়েছে। এখন ব্যাপার হচ্ছে স্যার আমরা কোন পথটাকে নেব? দেখো আমি একটা কথা বলি, আমি অলরেডি একটা ভিডিও করে দিয়েছি প্রত্যেকটা region wise top five vacancy কোথায় কোথায় আছে, এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করে দিয়েছি যে প্রত্যেকটা region wise top five vacancy কোথায় কোথায় আছে, এটা নিয়ে কিন্তু আমি কমপ্লিট ভিডিও একটা করে দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নেবে। এখন গল্পটা হচ্ছে স্যার সেটা তো আমরা বুঝলাম, এবার আমাকে আসল কথা বলুন। দেখো যারা যারা তোমাকে এরকমভাবে গাইড করছে না, বিশ্বাস করো অত সহজ ব্যাপার নয়, এটা তোমরা নিজেরাও করে নিতে পারবে। যে পিডিএফটা আছে, একদম আমি পিডিএফটাও তোমায় দেখিয়ে দেবো, সেই পিডিএফটা যদি তোমরা চ্যাট জিপিটিকে দিয়ে দাও, দিয়ে বলো যে কোনটা স্কিল টেস্ট নেই সেই পোস্টগুলো আমায় লিখে দাও, কোনটা টেন্থ পাস আছে সেই পোস্টগুলো আমায় লিখে দাও, সাথে সাথে দিয়ে দেবে। তো ফার্স্ট অফ অল এইরকম ভিডিওর থেকে তোমরা একটু বিরত থাকো। তোমরা তো একদম মানে কমেন্ট সেকশনে জ্বালিয়ে পুড়িয়ে দেবে যে স্যার আপনি নিজেই একটা এরকম থাম্বনেল দিয়ে এরকম কথা কেন বলছেন। কারণ আছে ভাই, কারণ দোষটা তোমাদেরই, তোমরাই এরকম কন্টেন্ট দেখে লাফিয়ে পড়ো দেখার জন্য। কিন্তু একটু কথা আমার শোনো ভাই, যেহেতু এখানে টোটাল তিনশো পঁয়তাল্লিশ রকম পোস্ট আছে এবং ম্যাক্সিমাম পোস্টের কোনো একটা ক্যাটাগরিতে ম্যাক্সিমাম ভ্যাকেন্সি আছে ওয়ান নাইনটি সেভেন, সেটা হচ্ছে নর্থ ওয়েস্টার্ন জোনে আছে। আমি পোস্টটার নাম ভুলে গেলাম, খুব সম্ভবত সুপারভাইজার কি কিছু একটা পোস্ট, যেখানে একশো সাতানব্বইটা পদে খালি আছে, বাকি সব হয় তিন নয় ষোলো নয় একত্রিশ এরকম এরকম করে পদ আছে। এবার তোমাদের তো প্রচুর ভয় লাগবে যে স্যার এই পদ আছে আমরা তো চাকরিই পাবো না। না ভাই, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এরকম অনেক পদ আছে যেই পদগুলোতে অনেক কম সংখ্যক লোক কিন্তু চাকরির জন্য প্রিপারেশন নেবে। এই পরীক্ষাটা এমনিও এখনো পর্যন্ত অনেকের কাছে অজানা, তো নাম্বার দেখে ভয় পেও না, নাম্বার দেখে একদম ভয় পেও না। এই বছর অনেক পোস্ট বেরিয়েছে, যারা আঠাশ বছর প্লাস যারা আছো তারা পরীক্ষায় বসতে পারবে, প্রচুর পোস্ট বেরিয়েছে এরকম।
আমি প্রত্যেককে একটা রিকোয়েস্ট করব যে পদগুলো না নিজে দেখে নাও যে তুমি কোন রিজিয়নে যেতে পারবে। তুমি সেন্ট্রাল রিজিয়নে যাবে, সেন্ট্রাল রিজিয়ন মানে হচ্ছে ইউপি বিহার। তুমি ইস্টার্ন রিজিয়ন যাবে মানে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আন্দামান নিকোবর। তুমি নর্থ ওয়েস্টার্নে যাবে অর্থাৎ অরুণাচল প্রদেশ, তারপরে তোমার ওই সাইডটা পুরোটা মেঘালয় ফেঘালয় আসাম এটাই যাবে। নাকি তুমি নর্দার্ন রিজিয়নে যাবে, লাদাখ ফাদাখের দিকে যাবে, না সাউদার্ন রিজিয়নে যাবে, কর্ণাটকে যাবে, কেরালায় যাবে, কোথায় যাবে তুমি ঠিক করো। সব থেকে বেশি কম্পিটিশনের জোন হয় হচ্ছে eastern region, northern region, central region. এই তিনটে হচ্ছে সব থেকে বেশি কম্পিটিশনের জোর। কিন্তু কম্পিটিশান ততক্ষণই যতক্ষণ না তুমি মানে মাস্টার হতে পারছো কিছুতে। তুমি যদি একটা কিছুতে মাস্টার হও তোমার কোনো কম্পিটিশান নেই, তুমি সবার কম্পিটিশান। এইগুলো হচ্ছে সব থেকে বেশি কম্পিটিশানের। এর মধ্যে থেকে নর্দার্ন এবং সেন্ট্রাল এই দুটোতে সব থেকে বেশি ইউপি বিহারের ছেলেরা সব থেকে বেশি এই দুটোকে টার্গেট করে। কারেন্ট সিচুয়েশনে ইউপির অনেক বা বিহারের অনেকে ইস্টার্ন জোনকে টার্গেট করছে, সেই জন্য এটা হাই তোমার কম্পিটিশন জোনে চলে এসেছে, আদারওয়াইজ ছিল না। সব থেকে কম কম্পিটিশন হয় নর্থ ওয়েস্টার্ন জোন এবং কেরালা কর্ণাটক জোন, কে কে আর কলকাতা নাইট রাইডার্সে। তো এখন ব্যাপারটা হচ্ছে তুমি কিন্তু মাল্টিপল জায়গাতেও ফর্ম ফিল আপ করতে পারো, কিন্তু একটাই যেটা, যত ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করবে, যতবার ফর্ম ফিল আপ করবে তোমার ততবার পেমেন্ট করতে হবে। মানে ধরো তিনটে পার্ট আছে এটার। মানে ধরো তুমি ধরো graduation level, twelfth level, tenth level, প্রত্যেকটার জন্য ফর্ম ফিল আপ করবে। প্রত্যেকটার জন্য কিন্তু একটা করে পরীক্ষা হবে। গ্র্যাজুয়েশনের জন্য একটা পরীক্ষা, টুয়েলভ লেভেলের জন্য একটা পরীক্ষা, টেন্থ লেভেলের জন্য একটা পরীক্ষা। এবার দেখা গেল গ্র্যাজুয়েশনের জন্য তুমি দুটো পোস্টে ফর্ম ফিল আপ করলে, টুয়েলভ লেভেলের জন্য তুমি একটা পোস্টে ফর্ম ফিল আপ করলে, টেন্থ লেভেলের জন্য টোটাল তিনটে পোস্টে ফর্ম ফিল আপ করলে। তাহলে এই যে তুমি টোটাল তিন তিন ছটা পোস্টে ফর্ম ফিল আপ করলে, ছটা পোস্টের জন্য তোমায় আলাদা আলাদা করে একশো টাকা দিতে হবে, যেটা জেনারেলদের দিতে হবে একশো টাকা, এসসি এসটিদের কোনো রকম টাকা লাগে না এবং ওমেন ক্যান্ডিডেটদের কোনো রকম টাকা লাগে না, জেনারেল আর ওবিসিদের টাকা দিতে হবে। প্রত্যেকটা পোস্টে আলাদা করে একশো টাকা দিয়ে টোটাল তোমাকে ছশো টাকা পেমেন্ট করতে হবে। এবং এই যে তুমি টোটাল তিন এই দুটো পোস্ট গ্র্যাজুয়েশন লেভেল থেকে পূরণ করলে, তার জন্য পরীক্ষা কিন্তু তোমায় দুটো দিতে হবে না, গ্র্যাজুয়েশন লেভেলের জন্য পরীক্ষা একটাই হবে, টুয়েলভ লেভেলের জন্য পরীক্ষা একটাই হবে, টেন্থ লেভেলের জন্য পরীক্ষা একটাই হবে এবং আলাদা আলাদা দিনে পড়বে, কোনো চাপ নেই। অর্থাৎ টোটাল তোমায় পরীক্ষা দিতে হবে লেভেল ওয়াইজ তিনখানা। গ্র্যাজুয়েশন লেভেলের যে পরীক্ষাটা দেবে তার জন্য তোমার এই দুটোই কভার হয়ে যাচ্ছে, প্রত্যেকটা পোস্টের আলাদা কাট অফ যাবে। টেন্থ লেভেলের একটাই পরীক্ষা দেবে, যার জন্য এই তিনটে পোস্ট কভার হয়ে যাচ্ছে, কিন্তু ফর্ম ফিল আপ তোমায় করতে হবে ছবার এবং টোটাল তোমায় ছশো টাকা দিতে হবে। এটাই হচ্ছে পার্থক্য। তো তুমি যখন এতগুলো ফর্ম ফিল আপ করছো, প্রত্যেকে নিজে দেখে ফর্ম ফিল আপ করবে।
কি করে দেখবো স্যার, কিচ্ছু তো জানি না। বলে দিচ্ছি, চিন্তা করছো কেন? নিজেরা দেখো, আমরা কি এমন কেউ না, তোমরা নিজেরা অনেক বেশি জানো, অনেক বেশি টেকনিক্যাল মানে জ্ঞান আছে তোমাদের, আমাদের জাস্ট এক্সপিরিয়েন্স আছে, সেই জন্য আমরা তোমাকে গাইড করতে পারি, আর এমন কোনো কেউ নই আমরা। তোমরা কি করবে আমি একটু ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখো, সবার আগে গুগলে গিয়ে সার্চ করবে হচ্ছে S S C dot gov dot in. কি সার্চ করবে? S S C dot gov dot in. সেইটা সার্চ করার পর দেখবে এইখানে যে ফেজ এক্সামের নোটিফিকেশান আছে না, নোটিফিকেশানটায় ক্লিক করবে। ফেজ এক্সামের নোটিফিকেশানটায় ক্লিক করবে। নোটিফিকেশানটায় ক্লিক করে এইখানে দেখবে পয়েন্ট নাম্বার টু, দ্বিতীয় পাতা পয়েন্ট নাম্বার টু, এইখানে একটা লিঙ্ক পেয়ে যাবে তোমরা, এই লিঙ্কটায় ক্লিক করবে। ধৈর্য ধরে এবার ফার্স্টে এই এক্সামটা এখানে নেবে, একদম লাস্ট এক্সামটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এবং এখানে রিজিয়ানটা সিলেক্ট করবে, যে রিজিয়ানে তোমার ইচ্ছা। ধরো আমাদের রিজিয়ান, আমি ওয়েস্ট বেঙ্গলের জন্য খুঁজছি, আমি ইস্টার্ন রিজিয়ান দিয়ে সার্চ করব। এবার আমি প্রত্যেকটা পোস্ট খুব ভালো করে দেখব, প্রত্যেকটা পোস্ট আমি ভালো করে দেখব যে আচ্ছা পোস্ট নাম্বার ওয়ান হচ্ছে অ্যাসিস্ট্যান্ট আর্কিভিস্ট, আমি এটা ক্লিক করে দেখব যে এটাই আমার কি যোগ্যতা লাগবে। আমি দেখছি যে ভাই আমার ইনিশিয়াল পোস্টিং হবে ভুবনেশ্বরে, এবং আমার ডিউটি কি এখানে আমাকে দিয়ে দিয়েছে, এবং আমার এখানে যোগ্যতা কি লাগবে। আমার এসেনশিয়াল কোয়ালিফিকেশান হচ্ছে মডার্ন ইন্ডিয়ার একটা স্পেশাল পেপার নিয়ে আমায় পাশ করতে হবে। তো যারা যারা হিস্ট্রি অনার্স তাদের জন্য এটা একটা অসাধারণ পোস্ট, যারা হিস্ট্রি অনার্স তাদের জন্য এটা অসাধারণ পোস্ট। তোমার স্যালারি হবে প্রায় ফিফটি থাউজেন্ডের কাছাকাছি, কোনো রকম স্কিল টেস্ট দরকার নেই, অসাধারণ পোস্ট এটা। এবার ধরো তুমি জানতে চাইলে যে আচ্ছা আমি দেখে নিই আপার ডিভিশন ক্লার্কে আমার কি লাগবে, তো তুমি কি এখানে ক্লিক করো অ্যাকশনের জায়গায়, আপার ডিভিশন ক্লার্কে তোমার কি লাগছে ভাই, আপার ডিভিশন ক্লার্কে তোমার পোস্ট কোড হচ্ছে এটা, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই জায়গায় তোমার পোস্টিং হবে, অর্থাৎ হোম পোস্টিং থাকছে। এবার এইখানে তোমার দেখো দেখে দিয়েছে কি লাগবে, গ্র্যাজুয়েশন এবং অ্যাবাভ তোমার লাগবে, তোমার লাগবে bachelor's degree from a recognised university with a speed of thirty five words, upper division clerk অর্থাৎ কম্পিউটার টেস্ট তোমার হবে, এবং সেখানে তোমার টেক্সটাইল মিনিস্ট্রিতে তোমার চাকরি হবে। স্যালারি কত বলে দিয়েছে, এজ লিমিট বলে দিয়েছে কত হচ্ছে, আঠারো থেকে পঁচিশ হচ্ছে এজ লিমিট, এবং তার জন্য কি কি দরকার সমস্ত কিছু পেয়ে যাবে। এবার ধরো তুমি মানে ভাবলে যে আপার ডিভিশন ক্লার্কে আমি ফর্ম ফিল আপ করবো, কি করবে জানো তো, এই কোডটাকে, এই যে কোডটা আছে না পোস্ট ক্যাটাগরি নাম্বার, এই কোডটাকে তোমরা ভালো করে দেখে নেবে, এই E R one seven two two five. যখন তুমি ফর্ম ফিল আপ করবে তখন পোস্ট কোডের জায়গায় এইটাকে দিতে হবে E R one seven double two five. মানে যতগুলো পোস্টের জন্য তুমি ফর্ম ফিল আপ করবে, ধরো তুমি আবার তুমি আবার ধরো ধরো অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট, এইটার জন্যও তুমি দেখতে চাইছো, তো তুমি এইখানে ক্লিক করে দেখলে যে আচ্ছা অ্যাসিস্ট্যান্টের এখানে গ্র্যাজুয়েশন লাগবে, second class bachelor degree with at least fifty percent marks on এন্টোমোলজিতে আমার লাগবে, খুব ভালো কথা, এটাও আমি দিতে পারছি। তো আমি কি করব, আমি ধরো এই দুটোতে ধরো আমি অ্যাপ্লাই করব। তো আমাকে একবার এই ক্যাটাগরির জন্য অ্যাপ্লাই করতে হবে, আমাকে একবার এই ক্যাটাগরির জন্য অ্যাপ্লাই করতে হবে। বোঝা গেল? প্রত্যেকে নিজেরা দেখে অ্যাপ্লাই করো ভাই, আমরাও কিন্তু খুব শর্টকাট করে কিছু দেব না। আমি সব থেকে বেশি ভ্যাকেন্সি কোথায় আছে সেটা নিয়ে একটা ভিডিও করে দিয়েছি, তোমরা ইচ্ছা করলে সেটা দেখতে পারো। কিন্তু মাধ্যমিক যোগ্যতার কোনগুলো আছে, উচ্চ মাধ্যমিকের যোগ্যতার কোনগুলো আছে, গ্র্যাজুয়েশনের কোনগুলো আছে, কোনগুলো স্কিল টেস্ট লাগবে না, এই টাইপের ভিডিও থেকে তোমরা দূরে থাকবে ভাই। এরকম ভিডিও দেখার কোনো দরকার নেই। প্রত্যেকে নিজেরা নিজে ভালো করে নোটিশটা পড়ো, নিজে বোঝো কোনটা দিতে পারবে, একটা সর্ট আউট করে নাও। তারপরে যদি কোনো জিজ্ঞাসা থাকে সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে আমায় পাঠিও যে স্যার আমি এই এই পোস্ট সিলেক্ট করেছি, আমার যোগ্যতা এই, আপনি একদিন সময় নিয়ে আমাকে বলুন কোনগুলোর ফর্ম ফিল আপ করবো, আমি তোমায় বলে দেবো। ঠিক আছে ভাই আমার? এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। কারো যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে তাহলে সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে আমাকে পাঠিও। এবং যদি কেউ বলো যে স্যার আমরা প্রপারলি এর প্রিপারেশান নিতে চাই, দেখো আমি সত্যি কথা বলি, এই দু মাসে প্রিপারেশান নেওয়া অসম্ভব। কিন্তু যদি কেউ এমন থাকো যার জাস্ট একটু বুস্ট লাগবে, তাহলে welcome to Adda twenty four seven Bengali, তুমি একদম ঠিক জায়গায় এসেছো। এই বুস্টটা পাইয়ে দেওয়ার জন্য বা অসাধারণভাবে তোমাদের পুরো জিনিসটা করিয়ে দেওয়ার জন্য আমাদের কিন্তু একটা সেরা ব্যাচ আছে, অ্যান্ড সেটা হচ্ছে এসএসসি টেন্থ টুয়েলভ লেভেলের ব্যাচ, যেখানে স্কিল টেস্টের জিনিসও কিন্তু ফ্রিতে অ্যাড করা আছে। ঠিক আছে ভাই আমার? এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, শরীর টরীর ভিড় ঠিক রেখো। কারো যদি কোনো রকম ডাউট থাকে অবশ্যই আমাকে জানিও। সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত। বেস্ট অফ লাক সবাইকে। প্রপারলি সবাই দেখে তারপর ফর্ম ফিটা ফিল আপ করবে, আগে ভালো করে দেখে নাও, আর কোনো রকম প্রবলেম হলে আমায় জানিও। আসছি ভাই সকল, টাটা।